মেয়ে পালিয়ে বিয়ে করেছে দু বছর আগে, আর সেই অভিযোগে নাকি গোটা পরিবারকে গ্রাম ছাড়া করে বাড়ি দখল নেওয়ার অভিযোগ উঠছে বা তৃণমূল পঞ্চায়েত সদস্য সহ তার দলবলের বিরুদ্ধে। আর এই ঘটনা ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার ইংরেজবাজার এলাকায়।
ইংরেজবাজার থানার কাজীগ্রাম অঞ্চলের বাগবাড়ি এলাকার বাসিন্দা উপেন মণ্ডলের মেয়ে বছর দুয়েক আগে পালিয়ে বিয়ে করেন। পরে পরিবারের সদস্যরা মেনে নেন মেয়ের বিয়ে। এতেই ক্ষোভের সঞ্চার হয় তৃণমূলের স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য জয়ন্ত সরকার সহ গ্রামবাসীদের একাংশে। আর সেই ক্ষোভ থেকেই প্রথমে তারা উপেন মণ্ডল সহ তার পরিবারের সদস্যদের মারধর করে গ্রাম ছাড়া করেন বলে অভিযোগ। তবে শুধু গ্রাম ছাড়া করা নয়, এরপর তৃণমূলের উপেন মণ্ডলের বাড়ি দখল নেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং তার দলবলের বিরুদ্ধে। উপেন মণ্ডল ও তার স্ত্রী শেফালি মণ্ডলের অভিযোগ, ঘটনার পর থেকেই তারা দুবছর ধরে বাড়ি ছাড়া রয়েছেন, বাড়িতে ঢুকতে পারছেন না। তৃণমূলের পঞ্চায়েত সদস্য বাড়িতে তালা ঝুলিয়ে দিয়েছেন, বাড়িতে ঢুকলে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। গোটা বিষয়টি প্রথমে তিনি ইংরেজবাজার থানায় জানিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় বর্তমানে তারা জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন।
বিয়ে করে চলে গেল। হুম, আমরা মেনে নিলাম, কিন্তু গ্রামের লোক মানলো না। গ্রামের লোক খুব অত্যাচার করতে লাগলো। হুম, অত্যাচার করতে লাগলো। গ্রামের লোকজন বেশ বসে মিটিং করলো, করে নেওয়ার পরে আমাদের উপরে পুরো হামলা করে, পুরো হামলা করে বাড়ি ঢুকে মারধর করে, ভাঙচুর করলো। করে দেওয়ার পরে একটা গাড়ি ছিল, সে গাড়িটাকেও ভেঙে দিল। ভেঙে দেওয়ার পরে ওই আমার ছেলেকে মারলো, আমার স্বামীকে মারলো, আমাদেরকে মারলো। মারার পরে আমরা ভয়ে কিন্তু বেরিয়ে গেলাম, বেরিয়ে গেলাম যে ওদের রাগটা ঠান্ডা হোক, দিয়ে তারপরে বাড়ি ঢুকবো।
কে করছে?
এটা জয়ন্ত সরকার তৃণমূলের মেম্বার আছে।
সরকার ওদের দলবল যা আছে ওরা করেছে। জয়ন্ত সরকার হলো তৃণমূলের মেম্বার।
কতদিন ধরে অত্যাচার করছে?
এইটা মোটামুটি দু বছর হয়ে গেল। দু বছর আমরা চাইছি কি আমরা বাড়ি যাব, বাড়িতে থাকবো।
কি চাইছেন আপনারা?
কতদিন আমরা এইভাবে থাকবো? আমরা তো অত শান্তি চাইছিলাম না কি আমরা কিছু করবো চাই না করবো। আমরা প্রধান প্রধানের কাছ কাছে সবার কাছে রিপোর্ট জানানো আছে, প্রধানও রিপোর্ট জানে।
থানায় জানিয়েছেন?
থানা থানায় এর আগে থানা থেকে তো জানিয়েছিলাম, থানায় ফের মীমাংসাও করে দিয়েছিল। মীমাংসা করার পরেও ফের আমি বাড়িতে যখন ঢুকি ফের অত্যাচার করে, মারপিট করে মারপিট করে জানলা টালনা ফের ভাঙাভাঙি করে।
তার তারপরে ভয়ের চোটে আমি আমাকে বাড়ি ছাড়তে হলো, কি বারে বারে যাচ্ছি, বারে বারে মারধর করছে, ওই জন্যে আমি বাড়ি ছেড়ে এখন আমি চাইছি কি আমি বাড়িতে যাব, আমার নিজের বাড়ি।
অভিযোগ অস্বীকার করে তৃণমূলের পঞ্চায়েত সদস্য জয়ন্ত সরকারের দাবি, বাড়ি দখল করার কেউ নন, গ্রামবাসীরা তাদের গ্রাম ছাড়া করেছেন বাড়িতে অবৈধ কাজ করার অভিযোগে। গ্রামবাসীরাই বাড়িতে ঢুকতে দিচ্ছেন না পরিবারকে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি বাড়ি দখল করার আমি কে? আমি জনপ্রতিনিধি, আমি একে বাড়ি দখল করার জন্য আমি না, এরা মিথ্যা অভিযোগ করেছে। যে মিথ্যা অভিযোগ করার পরে এটা সমাজের লোকজন যেটা, গ্রামের লোকজন যেটা ভালো বুঝেছে ওরা সেটাই ওরা মানে উচ্ছেদ করেছে বা ওদেরকে পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে গল্প। এই বাড়িতে এই এই বাড়িতে যা মানে অসামাজিক যেটা হতো সে পাড়ার লোক দেখেছে বা এর জন্যে নোংরা কাজের জন্য হয়তো এই করেছে, পাড়ার লোক সমাজের বিরোধিতা করেছে। আর যেটা আমার মানে আমার উপরে যা ওরা যে বাড়ির যে মিথ্যে অভিযোগ যেটা করেছে দখলের, এটা পুরোপুরি মিথ্যে কথা, ভিত্তিহীন, পুরোপুরি মিথ্যে কথা।
দখলের। তাহলে।
এদেরকে সমাজের লোক আসতে দিচ্ছে না।
তৃণমূল পঞ্চায়েত সদস্যকে সতর্ক করে বিজেপি নেতার পরামর্শ, সাধারণ মানুষকে ভয় দেখিয়ে তাদের বাড়ি দখল করার যে প্রবণতা সেটা অবিলম্বে ছাড়ুন আর প্রশাসনকে প্রশাসনের মতো কাজ করতে দিন, না হলে আগামী দিনে বড় কোনো বিপদ আসতে পারে।
আমাদের সেই সমস্ত তৃণমূল নেতাদেরকে উপদেশ বিজেপির হয়ে যে আইনের ব্যবস্থা আইনের লোকেদের হাতেই ছেড়ে দিন, তারা দেখুক সামাজিক না অসামাজিক কাজ হচ্ছে, আপনারা এটা দেখে তাদেরকে বাড়ি ছাড়া, ভিটে ছাড়া, গ্রাম ছাড়া করেন না। কারণ সাধারণ মানুষ যদি আইন হাতে তুলে নেয় তখন আপনাদের মতন তৃণমূল নেতাদের কোথায় অবস্থান হবে, এটা কিন্তু একটা আতঙ্কের কারণ। তাই অবিলম্বে এই লোকেদের বাড়ি ঘর দখল করার যে মানসিকতা সেটা ছাড়ুন এবং আইনকে আইনের পথে যেতে দিন। তাদের কোনো যদি অবজেকশন থাকে এলাকার লোকের, তাহলে তারা থানায় যাক, পুলিশ সে কেস দেখবে। নিজেরা কেন আইন দখল করছেন কি জন্য? এরপরে সাধারণ মানুষ যদি আইন হাতে নেয় তখন আপনারা কি করবেন?
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, News Bartaman.